আমি না একটা জিনিস কিছুতেই বুঝতে পারছি না দিদি, এত কিছুর পরেও তুই এই বাড়িতে পড়ে আছিস কেন? কতটা শরীর খারাপ বলতো তোর, রীতিমতো জ্বর এসেছে। তোর শ্বশুরকে দেখছি ইদানিং খুব কনসার্ন তোর ব্যাপারে। কয়েকটা দিন আগে যদি একটু কনসার্নটা দেখাতেন, ওনার স্ত্রীর এগেনস্টে গিয়ে একটু তোর ফরে কথা বলতেন, তাহলে আজকের এই দিনটা তোকে দেখতে হতো না।
আচ্ছা ঠিক আছে ভাই, এইভাবে বলিস না, বাবার তো বয়স হয়েছে।
আরে বয়স তো আজ হয়েছে, এতকাল তো বয়স্ক ছিলেন না, তখন তো নিজের স্ত্রীকে খুশি করার জন্য তোর এগেনস্টে কথা বলে গিয়েছে। দেখ আজকে যখন তোর সর্বস্ব হারিয়ে গেছে, আমি এই কথাগুলো বলবো, তুই আমায় আটকাতে পারবি না, বলবোই আমি।
আস্তে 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 চেঁচাস না, বাবা শুনতে পাবেন। এখন কিন্তু আমার কিসে ভালো হবে সবসময় উনি সে চিন্তাই করছেন। এখন আর ওনাকে শুধু শুধু আঘাত দিয়ে লাভ কি ভাই? এদিকে মাও রাগ করে গিয়ে বোনের বাড়িতে বসে আছে, বাবা জেদ ধরে বসে আছেন আনতে যাবেন না, মাও ওদিকে জেদ ধরে বসে আছেন।
থাক থাক থাক, বসে থাকতে দে, জানা আছে আমার সব। তুই আজকে সকালবেলা এই বাড়ি ছেড়ে বেরোবি, উনি সুরসুর করে সন্ধেবেলা এসে ঢুকবেন। হ্যাঁ, মেয়ের বাড়িতে আছে, কতদিন দেখবে রে মেয়ে। এসব গপ্প আমার অনেক শোনা আছে, এসব গপ্প আমায় শোনাস না।
সত্যি তুই খুব রেগে আছিস কিন্তু ভাই।
এখনো রাখবো না তো কখন রাখবো বলতো? হ্যাঁ হ্যাঁ রে, ওরা কি ভাবে বলতো তোকে? তুই বানের জলে ভেসে এসেছিস? তুই কত আদরের বোন আমার, মা তোকে কত আদরে যত্নে বড় করেছে। তুই এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিলি, একবার আমার সাথে কনসাল্ট করলি না। আমি অফিসের কাজে একটু ট্যুরে গেছি, এই সময় তুই ডেটটা একটু পিছুতে পারতিস দিদি। তোর বাপের বাড়ির পক্ষ থেকে তো কেউ রইলই না।
ডিঙ্কা ছিল তো আমার সাথে, উপলদাও ছিল।
ডিঙ্কা ছিল ঠিক আছে, উপলদাও তোকে যথেষ্ট সাপোর্ট করে, কিন্তু আমাদের পক্ষ থেকে কারোর একটা থাকার খুব দরকার ছিল। আমি যদি থাকতাম না তোকে সই করতেই দিতাম না। অবশ্য তোকে তো আমি চিনি, তোকে বাইরে থেকে দেখতে এরকম শান্তশিষ্ট মনে হয়, তোর ভয়ঙ্কর জেদ, তুই যা ঠিক করবি সেটাই করে ছাড়বি, অন্য কারোর কথা শুনবি না।
হ্যাঁ রে ভাই, তুই কি আমাকে বকবি বলে এখানে এসেছিস?
হ্যাঁ বকবো বলেই এসেছি, আজ বকবো না তো কবে বকবো তোকে? সবটা নিঃশর্তে ছেড়ে দিলি দিদি। হ্যাঁ
তোর কি মনে হয় আমার একটা পেটের জন্যে তোর অনিন্দদার কাছে আমি ভিক্ষে চাইতাম?
না না, ভিক্ষে কেন চাইবি? নিজের অধিকারটা বুঝে নিতিস, একটু ভোগাতে পারতিস লোকটাকে। তুই ডিভোর্সটা দিলি কেন? না দিতেই পারতিস।
তাতে কি লাভ হতো বলতো? এখন কিন্তু আমার বয়সটা অনেক গড়িয়ে গেছে ভাই। এসব আঁচড়া আঁচড়ি কামড়া কামড়ি করে কি লাভ বলতো? এত বড় একটা ধকল থেকে উঠল। ও যদি সত্যি জুনের কাছে ভালো থাকে থাক না।
তোর মনে হয় অনিন্দদয় মেয়েটাকে নিয়ে ভালো থাকবে?
ভালোই তো আছে, ভালো না হবার কি আছে?
তুই আমার কথা মিলিয়ে নিস দিদি, দুদিন দুদিন এসব প্রেম ঘুচে যাবে, আবার সুরসুর করে দেখবি তোর কাছে ফিরে এসেছে। হ্যাঁ,
সেটা যাতে না করতে পারে সে পত্র তো আমি সারা জীবনের জন্য বন্ধ করে দিয়েছি। এত কথা কেন বলছিস বলতো? অন্তত অন্তত একটা কাজ তো আমি করেছি।
তোকে আমি খুব ভালো করে চিনি রে দিদি। এখন যদি অনিন্দদা তোর কাছে এসে বলে না শ্রীময়ী আমার ভুল হয়ে গেছে, আমি তোমার কাছে থাকতে চাই, তুই আবার সুরসুর করে ওকে ঘরে ঢুকতে দিবি। তোকে আমি চিনি না? তখন ওইসব ডিভোর্স ফিভোর্স আর কোনো কাজেই লাগবে না। দরকার হলে তুই আবার ওকে বিয়ে করবি, কিন্তু জায়গাটা তুই ওকে দিবি।
আমার নিজেরই জায়গা নেই, আমি তোর অনিন্দদাকে কি জায়গা দেব রে?
যাক, এসব ভেক কথা ছাড়। এই যে জ্বরটা হয়েছে, এতটা জ্বর, তুই ওষুধ টষুধ খাচ্ছিস? তোর বড় ছেলে ডাক্তারবাবু দেখার সময় পেয়েছে তোকে?
জাম্বুকে এতটা খারাপ ভাবিস না ভাই, জাম্বু ওষুধ দিয়েছে তো আমাকে।
ও বাবা, ধন্য করে দিয়েছে ওষুধ দিয়ে একেবারে। দেখ দিদি, আমি এক্স্যাক্টলি জানি না তোর কি হয়েছে, শরীর খারাপটা কেন হয়েছে আমি জানি। এই ধকলটা তুই আর নিতে পারছিস না, এই যে মেন্টাল স্ট্রেস, এটাই তোকে অসুস্থ করে দিয়েছে। 25টা বছর ধরে নিজেকে নিংড়ে এই বাড়ির সকলের জন্য তুই নিঃস্বার্থভাবে কাজ করে গেছিস। একটা মানুষকে প্রাণ দিয়ে ভালোবাসার পর এতদিন পরে সে যদি এইভাবে তোকে অপমান করে ছেড়ে চলে যায়, এইভাবে ঠকায়, সুস্থ থাকা সম্ভব কারোর পক্ষে?
আরে বাবা, জাম্বু বলেছে কিছু না, একটু জ্বর জার হয়েছে, ওই ভাইরাল না কি হয়, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
বিরাট দিগ্গজ ডাক্তার হয়েছে তোর ছেলে, ভাইরাল ফিভার। ভাইরাল ফিভার ছাড়া কি বলবে ও? ওর বোঝার ক্ষমতা আছে মানুষের মনে কি হয়? মানবিকতা বোধ তৈরি হয়েছে তোর ছেলের? বাপের ফটোকপি তৈরি হয়েছে একটা।
আমি দেখি মিঠুদি তোর জন্য চা আনছে না কেন এখনো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাড়িতে আমি চা খাবো না, আমায় রিকোয়েস্ট করবি না।
কেন ভাই, অফিস থেকে এসছিস, এক কাপ চা খা।
এক কাপ চাও আমি খাবো না। কেন খাবো রে? এই বাড়িতে যে চাটা আমি খাবো, কার পয়সায় তৈরি হবে চাটা যে খাবো? যে বাড়ি থেকে এত বছর পরে তোকে মাথা নিচু করে বেরিয়ে যেতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, সে বাড়িতে আমি চা খাবো? ছি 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 ছি। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই জানবে হঠাৎ করে এই বয়সে এসে অনিন্দদার এমন বিব্রতি হলো যে একটা অন্য মেয়ের সঙ্গে সংসার করবে বলে তোকে ডিভোর্স দিয়ে দিল। ছি,
ভাই এসব কথা এখন থাক না,
এইসব কথা এখন থাকলে আর কবে বলবো দিদি? বা দেখা হোক তোর বরের সাথে, তুই কিভাবে সাইজ করতে হয় আমি জানি।
কিচ্ছু বলবি না তুই। আমি তোকে বারণ করছি ভাই, আমি তোর দিদি, আমি তোকে বলছি তুই ওকে কিচ্ছু বলবি না। একটা মানুষ ভালো না বেসে এতদিন বাধ্য হয়েছে আমার সাথে থাকতে, আর সে আমার সাথে থাকতে চায় না, সে তার নিজের মতন করে থাকতে চায়। থাকুক না, তাতে অসুবিধে কোথায়?
দোষটা তো আমার ভাই, আমি নিজেকে তৈরি করতে পারিনি, আমি ওর মনের মতন হয়ে উঠতে পারিনি। বলছিলাম যে তোর অনিন্দদা খুব বড় একটা বিপদ থেকে সবে উঠেছে, তুই এখন আর কিছু বলতে যাস না ভাই, ওর কিন্তু উত্তেজিত হওয়া বারণ।
তুই যে এত ভাবিস ওর কথা, ও ভাবে তোর জন্য ভাবে এতটা?
আমার কথা ভাবলো কি ভাবলো না তাতে কি এসে গেল বল? কিন্তু ওর কথা না ভাবলে কি চলবে? ওর সাথে কি আমার তুলনা হয় ভাই? ওর ওপর কতগুলো মানুষ ভরসা করে আছে বলতো? ওর বাবা মা আছেন, ও বাড়িতে যারা আছে তারা আছে, ওর মেয়ে আছে, সবাই তো আছে। এদের সবাইকে দেখভাল করার দায়িত্ব তো ওর। ওর যদি কিছু হয়ে যায় এরা সবাই তো ভেসে যাবে। আমার কিছু হলে কিচ্ছু হবে না, কেউ ভাসবে না।
এটা মস্ত বড় ভুল কথা বলছিস দিদি। টাকা দিয়ে না সমস্ত দায়িত্ব পালন করা যায় না। আর যদি তোর কিছু হয়ে যায় সবার আগে ওই লোকটা ফাঁসবে, তখন সম্পর্ক আছে না নেই এসব কেউ ভাববে না। সুখের ঘরে ছিল তো বোঝেনি কতটা কষ্ট। কটা দিন যেতে দে, বুঝবে কত ধানে কত চাল, জীবন কত কঠিন কত বাস্তব, অনিন্দ্য সেনগুপ্ত বুঝতে পারবে।
কেন? জুন তো আছে, জুন ওর হাতের কাছে সবকিছু গুছিয়ে দেবে। জুন তো ওর দেখাশোনা করে।
গায়ে জ্বালা ধরানো কথা বলিস না দিদি, একদম গায়ে জ্বালা ধরানো কথা বলিস না। এটা বড় কাজ না ছোট কাজ, এবার অনিন্দ্য সেনগুপ্ত নিজের জীবন দিয়ে বুঝবে। আমি চাই ও বুঝুক।
তোর মাথাটা সত্যিই গরম হয়ে গেছে। অফিস থেকে এসেছিস, একটু চা খা না।
বললাম তো চা খাবো না। দেখ একটা কথা শোন, মা কিন্তু আজ নয়তো কাল খবরটা পাবি, মায়ের কাছে চাপা থাকবে না, কেউ না কেউ খবরটা দেবে। শোন, তার আগে আমরা দুজন গিয়ে খবরটা দিয়ে দিই, তুই চল তো আমার সঙ্গে বাড়ি চল।
আজকে আজকে কি করে যাব? এক্ষুনি যাওয়া যায় নাকি? বাবা বাড়িতে একা, মা নেই, আমি কি করে বাবাকে একা ফেলে যাই?
কিসের বাবা কিসের মা? যাদের সাথে কোনো সম্পর্কই নেই তার আবার বাবা মা কিসের? মানে আমার না মনে হচ্ছে তুই অসহ্য ন্যাকামো শুরু করেছিস। এই দিদি, তুই রাগ করিস না, আমার না ভীষণ রাগ হচ্ছে জানিস তো, মানে মাথাটা প্রচন্ড গরম হয়ে যাচ্ছে। তুই এখনো এদের কথা ভাবিস?
কি করব বল, এতদিন ধরে ভেবে এসেছি তো একটা অভ্যেস হয়ে গেছে। অনেকবার তো ভাবি যে ওদের কথা আমি ভাববো না ভাববো না, কিন্তু কিছুতেই না ভেবে থাকতে পারি না। ভাই, ডিঙ্কা তো এই বাড়িতে একা, আমি কি করে ওকে ফেলে চলে যাই বল? ওর জীবনে তো মা ছাড়া আর কেউ নেই। তবে সবকিছু যখন শেষ হয়ে গেছে আমাকে তো যেতে হবেই।
আমি বাবাকে কথা দিয়েছি, কাগজটা না পাওয়া পর্যন্ত এই বাড়ি ছেড়ে যাব না। তাই দেখ ভাই, আমি তো কথার খেলাপ করতে পারি না।
যে চেহারাটার কি অবস্থা করেছিস একবারও তাকিয়ে দেখেছিস তুই?
ভাবিস না, ঠিক হয়ে যাবো আমি, সব ঠিক হয়ে যাবো, সব ঠিক হয়ে যাবো, আমি ঠিক হয়ে যাবো, দেখিস তুই। কি আবার ফোন করছে দেখি। হ্যালো,
কেমন আছো?
কে?
মাত্র এই কদিনে আমার গলা ভুলে গেলে? অনিন্দ, সেদিন তুমি ওই চেম্বারে অসুস্থ হয়ে পড়লে, পেল লাগছিল। আমি জানি তোমার মনের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে। এখন কেমন আছো?
ভালো।
বলছি একটা কথা বলবো, মানে জাম্বো তোমার চেক আপ করছে ঠিকই, কিন্তু ওরা তো সদ্য ডাক্তার হয়েছে, সেইভাবে তো প্রফিশিয়েন্ট নয়। একবার যদি আমাদের ফ্যামিলি ফিজিশিয়ান ডক্টর ভূঁইয়াকে দেখিয়ে নিতে। পুরনো লোক, বাড়ির সকলের সঙ্গে আলাপ আছে, পরিচয় আছে, তোমাকেও চেনে।
কে ফোন করছে রে?
কে এসছে? দীপু? শ্রীময়ী ও তোমায় সঙ্গে নিয়ে যেতে আসেনি তো?
আমি রাখি তাহলে।
আমি কেমন আছি, আমি ওষুধ ঠিক মতো খাচ্ছি কিনা, এগুলো জিজ্ঞেস করলে না তো?
দেখি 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 ফোনটা। কে?
দীপু,
এ তুমি কেন ফোন করেছো আমার দিদিকে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, দিদি তোমার বাড়িতে আছে বলে না? আমি তো এসেছিলাম, আমার দিদিকে নিজেদের বাড়ি নিয়ে যেতে এসেছিলাম, কিন্তু আমার দিদির তো জেদ, সে গেল না। তার বাবা এখানে একা, তার মা নাকি বাড়িতে নেই। কিসের বাবা কিসের মা আমি তো বুঝতে পারছি না। যে সম্পর্কটাই যখন রইল না, সূত্রটাই যখন রইল না রিলেশনে, তখন এরা কোন জন্মের বাবা মা আমার দিদির আমি বুঝতে পারছি না। আর তোমার লজ্জা করে না? এত বড় কাণ্ডর পর তুমি আমার দিদিকে ফোন করছো, কোন সাহসে ফোন করছো তুমি? অনিন্দদা, তুমি কিন্তু এবারে সাবধান হও। ভেবো না আমার দিদি একা, আমার দিদির পাশে কেউ নেই, এটা একদম ভেবো না।
তোমার দিদির যদি আপত্তি থাকে তাহলে আমি ফোন করব না।
চলো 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 পাল্টাই।